আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, যে যেখানেই নিয়ে যাচ্ছেন না কেন, আপনারা এই খাদ্য সামগ্রীগুলো বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পৌঁছে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীর স্পিড বোট আছে, হেলিকপ্টার আছে, এইগুলো নিয়ে অসহায় মানুষদের মাঝে খাবার সামগ্রী বিতরণ করবে এবং দিয়ে দিবে। কিন্তু আপনারা অনেকেই খাদ্য সামগ্রী নিয়ে যায়, দেখা যাচ্ছে ইদানিং সময় অনেক প্রতারক চক্র বার হয়েছে, তাদের মাঝে আপনারা অসহায় মানুষ নাম করে আপনি তাদেরকে তেল, আটা, চাল, ডাল এগুলো দিচ্ছেন, কিন্তু এরা হচ্ছে প্রতারক, পানি সহকারে দিচ্ছেন। এরা এগুলো ওখানে আবার চড়া দামে বিক্রি করতেছে, মোমবাতি দিচ্ছেন, এগুলো ওখানে চড়া দামে বিক্রি করতেছে। সো আপনাদের মাঝে আমি একটা রিকোয়েস্ট করব, কখনো এই ভুল করবেন না। এবং যারা যাচ্ছেন ত্রাণ সামগ্রী নিয়ে, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন। বাংলাদেশ সেনাবাহিনীর হট নাম্বারটা দেখেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে এই খাদ্য সামগ্রীগুলো আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তুলে দেন। বাংলাদেশ সেনাবাহিনী নিজ দায়িত্ব এবং নিরাপদে অসহায় মানুষদের মাঝে পৌঁছে দিবে। কিন্তু ইদানিং সময় আপনারা অনেক প্রতারক চক্রের সাথে আপনারা জড়িত হয়ে যাচ্ছেন এবং তাদেরকে অসহায় মানুষ মনে করে দিয়ে যাচ্ছেন। অতি আবেগে মন গলাবেন না, আবেগটা ধরে রাখার চেষ্টা করুন। অসহায় মানুষের কখনো রাস্তায় আসে আশ্রয় নেয়নি, এরা প্রতারক, আপনার থেকে কীভাবে ত্রাণ সামগ্রী এবং টাকা পয়সা নিতে হয় সে প্রচেষ্টায় তারা করতেছে। আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করবেন, খাদ্য সামগ্রীগুলো বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আপনারা হস্তান্তর করবেন এবং তাদের কাছে আপনারা দিয়ে আসবেন। বাংলাদেশ সেনাবাহিনী এতে নিরাপদভাবে অনেক অসহায় মানুষদের কাছে পৌঁছে দিচ্ছে। আপনারা এই ভুলটা কখনো করবেন না। আমি অনেকজনকে দেখেছি যে রাস্তার মাঝেই দিয়ে দিচ্ছে এবং তাদের মন এত আবেগ গোলা মন, আমি এটা দেখে নাই। আবেগ বাদ দিতে হবে, মন গলা বাদ দিতে হবে। অনেক প্রতারক চক্ররা ওখানে বের হয়েছে। যারা অসহায় তারাই খাবার পাচ্ছে না, যারা অসহায় না তারা খাবার পাচ্ছে। এটা কখনো করবেন না। আপনাদের মাঝে আমি বারবার বলতেছি, খাদ্য সামগ্রীগুলো, ত্রাণ সামগ্রীগুলো আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেন। বাংলাদেশ সেনাবাহিনী সকল সুস্থভাবে ডিসিপ্লিন মেনটেন করে সবগুলো অসহায় মানুষদের মাঝে পৌঁছে দেবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এই খাদ্য সামগ্রীগুলো আপনারা শত শত মাইল দূরে থেকে নিয়ে যাচ্ছেন, শেষমেশ যদি অসহায় মানুষের কাছে পৌঁছাতেই না পারেন কাছে গিয়ে, তাহলে এটার কোনো মূল্য থাকে না আমি মনে করি। আপনারা খাদ্য সামগ্রীগুলো বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন এবং তাদের কাছে আপনারা পৌঁছে দেবেন। ইনশাল্লাহ তারা তাদের স্পিড বোট, হেলিকপ্টার আছে, এগুলোর মাধ্যমে তারা অসহায় মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।